আপনি কি জানেন, একটি বিল্ডিংয়ের ভিত যদি ভুল হয় তাহলে পুরোপুরি বিল্ডিংটাই ভেঙে যেতে পারে। আর সেই ভিতের প্রথম ধাপই হচ্ছে মাটি পরীক্ষা করা বা soil test করা। আজকের এই ভিডিওতে আমরা জানব soil test করা এত গুরুত্বপূর্ণ কেন, কিভাবে করতে হয় এবং আনুমানিক কত টাকা খরচ হতে পারে, আর কোন কোন ভুল করলে ভয়াবহ বিপদ হতে পারে। আসুন শুরু করি, একদম শুরু থেকে সঙ্গেই থাকুন। মাটি পরীক্ষা মানে আপনার জমির তলদেশে কি ধরনের মাটির স্তর আছে, বেলে মাটি নাকি কাদা মাটি, ঢিলে ঢালা নাকি শক্ত মাটি। এই তথ্যগুলো জানলে বোঝা যাবে আপনার কি ধরনের ভিত্তি দরকার। আপনি যদি শক্ত কোনো পাথরের উপরে বাড়ি বানান তাহলে সেটি অনেক দীর্ঘস্থায়ী এবং টিকসই হবে, কিন্তু আপনি যদি ঢিলে ঢালা বা কোনো কাদার স্তরের উপরে আপনি বাড়ি বানান সেটা সহজেই ধসে যেতে পারে। আপনাকে একটি বাস্তব উদাহরণ দিই। কিছুদিন আগে নারায়ণগঞ্জে একটা বিল্ডিং এরকম soil test ছাড়া বিল্ডিং নির্মাণ করে। কিছুদিন পর দেখা যায় বিল্ডিংটা এক সাইডটা হালকা বাঁকা হয়ে গেছে, মানে এক সাইডের মাটি থেকে আর এক সাইডের মাটি অনেক দুর্বল, অনেক কাদাযুক্ত। এই কারণে এই লোডের উপরে এই জায়গাটা সে লোড নিতে না পারার কারণে এখানে তার স্তর দেবে গেছে। এই দেবে যাওয়ার কারণে বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায় ফাটল দেখা গেছে। তাই আপনাদের বলতে চাই, মাটি পরীক্ষা না করলে ভবিষ্যতে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়তে পারেন, যেমন ফাউন্ডেশন বসে যাওয়া, দেওয়াল ফেটে যাওয়া, পুরোপুরি বিল্ডিং ধসে যাওয়া এবং আপনার জীবনের নিরাপত্তার ঝুঁকি তো থাকছেই। এই ছোট্ট একটি ভুল পুরো পরিবারের জীবনকে ভয়ঙ্কর করে দিতে পারে, মানে জীবনকে নিশ্চিহ্ন করে দিতে পারে। মাটি পরীক্ষা করার কয়েকটি ধাপ থাকে, তার মধ্যে একটি সয়েল বোরিং। এই বোরিংয়ের মাধ্যমে বিভিন্ন স্তরের নমুনা সংগ্রহ করা হয়। এই নমুনা সংগ্রহ করে ল্যাবে টেস্ট করা হয়। এই ল্যাব টেস্ট করে সেখানে দেখা যায় মাটির ধরন, এই মাটি কি পরিমাণ লোড নিতে পারবে। ল্যাব টেস্ট করার পরে ল্যাব টেস্ট থেকে ইঞ্জিনিয়াররা আপনাকে একটা নমুনা পরীক্ষা করার একটা রিপোর্ট দিবে। সেই রিপোর্টের আলোকে আপনি তখন বুঝতে পারবেন আপনার কাঠামোর জন্য কোন ধরনের ফাউন্ডেশন প্রয়োজন। আপনার কি আরসিসি ফাউন্ডেশন প্রয়োজন নাকি ফাইল ফাউন্ডেশন প্রয়োজন। বেশিরভাগ জায়গার মাটি পরীক্ষার খরচ পড়ে 10 থেকে 20 হাজার টাকা। তবে এটা জায়গা এবং গভীরতার উপর নির্ভর করে। তবে শহর অঞ্চল হলে একটু বেশি পড়ে এবং গ্রামের দিকে করলে একটু খরচ কম পড়ে। মনে রাখবেন, একটি বাড়ি করবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, সেখানে মাটি পরীক্ষা মাত্র সামান্য টাকা আপনার খরচ হবে। কিন্তু যদি এই কাজটা আপনি সময় মতো না করেন, আপনার এই লক্ষ টাকার বিল্ডিং একসময় ক্ষতিগ্রস্ত হবে। সাধারণ মানুষ কি ভুল করে? অনেকেই মনে করে যে আমার বাড়ির পাশের ব্যক্তি soil test করছে, তার মাটি ভালো, নিশ্চয়ই আমার মাটিও ভালো হবে। এই কনসেপ্টটা দূর করতে হবে। তার মাটি ভালো হলেই যে আমার মাটি ভালো হবে এটা কোনো নিশ্চয়তা নাই। আরেকটি ভুল করে অনেকেই ভুয়া রিপোর্ট বানিয়ে নিয়ে এসে বিল্ডিংয়ের কাজ শুরু করে। শেষ কথা ও সাজেশন হলো, বাড়ি বানানো আপনার জীবনের সবথেকে বড় বিনিয়োগ। আর সেই বাড়ির ভিত যদি দুর্বল হয়, আপনার কষ্ট করে উপার্জিত অর্থ দিয়ে যে বাড়িটা করলেন সেটা পুরোটাই বরবাদ হয়ে যেতে পারে। তাই কখনো ভুলে যাবেন না, সর্বপ্রথমই হচ্ছে মাটি পরীক্ষা করা। ভিডিওটি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।